ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ الذي نزل الفرقان وجعلنا من أهل الإسلام، فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ونبينا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق إلى الخلق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا تجد قوما يؤمنون بالله واليوم الآخر واليوم الآخر يوادون من حاد الله من حاد الله ورسوله ولو كانوا ولو كانوا آباءهم أو أبناءهم أو أبناءهم أو إخوانهم أو عشيرتهم أولئك كتب في قلوبهم الإيمان. صدق الله مولانا العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে দুরূদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম সবাই ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সবাই পড়ি বালাগাল উলা বিকামালিহি কাসাফাত তুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
ও দিল তো দিল नहीं है जिस दिल में दर्द नहीं, ओ फूल तो फूल नहीं है जिस फूल में भू नहीं। बलगल उला बिकमालिহি कशफत दुजा बिजमालिহি हसनत जमीउ खिसालिহি सल्लु আলাইহি ওয়া আলিহি। সবাই একটু কালেমা পড়ি, জিকির করি, লা ইলাহা, আওয়াজ দিয়ে, আওয়াজ দিয়ে সবাই সবাই লা ইলাহা ইল্লাল্লাহ। মহব্বতে আরেকটু জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ও মন ঘুমায় না রে, নাম জপ আল্লাহ, একদিন ঘুমাইবি রে তুই কবরের মাজার, মন ঘুমায় না রে। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চর পলিশা উত্তরপাড়া সর্দার বাড়ির উদ্যোগে সকল মৃত ব্যক্তির আত্মার মাগফিরাত কামনার জন্য এক বিশাল ওয়াজ মাহফিল। মহতি মাহফিলের সম্মানিত সুনাম ধন্য জনাবে সভাপতি সাহেব আলহাজ মোহাম্মদ জামাল উদ্দিন সর্দার, বিশিষ্ট সমাজসেবক, চরপলিশা উত্তরপাড়া। আজকের এই মহতি মাহফিলের সম্মানিত সহ সভাপতি মহোদয়, সবার মধ্যমণি, সবার উদ্বোধক, আজকের এই মহতি মাহফিলের সম্মানিত প্রধান আকর্ষণ, প্রধান বক্তা আমার প্রিয় ভাই হযরত মাওলানা মুফতি আরিফ বিল্লাহ ভোলাবি সাহেব, আমার পূর্বে যে ভাই আলোচনা করেছেন হযরত মাওলানা ওমর ফারুক সাহেব, আরো যে সমস্ত ভাইজানদের নাম পোস্টারে আছে এবং যে সমস্ত ভাইয়েরা এই বিশাল আয়োজন করেছেন এবং এই মঞ্চে উপবিষ্ট আছেন জাতির শ্রেষ্ঠ সন্তান নায়েবে রাসূল হযরত উলামায়ে কেরাম, ডানে বামের সামনে বসা আমার পিতৃ সমতুল্য পরম শ্রদ্ধেয় মুরব্বিয়ানে কেরাম, কাছে এবং দূর থেকে আগত হয়েছেন প্রিয় তৌহিদি জনতা, স্কুল কলেজ মাদ্রাসা থেকে আগত ছাত্র ভাইরা, পর্দার আড়াল থেকে শ্রবণ করছেন সুশিক্ষায় শিক্ষিতা সর্বগুণে গুণান্বিত আমার মা ও ভগ্নীগণ, স্নেহের কচিকাচা, আইন শৃঙ্খলায় নিয়োজিত সরকারি কর্মচারী কর্মকর্তা বৃন্দ, ইউটিউবার ভাইয়েরা, সোশ্যাল মিডিয়ায় যে সমস্ত ভাইয়েরা কাজ করে থাকেন, সকলকে নিয়ে মহামনিবের দরবারে দিল থেকে নিয়ামতের শুকর আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন ও হাদিসের মাহফিলে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য দিল থেকে মহাব্বত মহাব্বতের সাথে সে আল্লাহ তাআলার নিয়ামতের শুকর জ্ঞাপন করে আমরা আলোচনা শুরু করতে যাচ্ছি। সকলে বলে আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক মানবতার দূত দুজাহানের সর্দার জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইজান, এই মাহফিলটা আপনাদের কাছে কেমন লাগতেছে? সবাই বলেন। যাদের মুখে মুখোশ আছে আল্লাহর ওয়াস্তে মুখোশ খোলেন, করোনা ভাইরাস আর এখন নাই, খোলেন, এখানে কোনো আপনার সমস্যা হবে না যদি রোগ না থাকে। আর আপনাদের খেদমতে বলবো যে যে ভাইরা ওখানে বসছেন, আপনারা কষ্ট হলেও একটু এই যে এদিকে পানি পড়ে না, একটু আগায় বসেন, একটু হরকত করেন, আগায় বসেন, একটু সুন্দর করে কাছে বসেন, আলেম ওলামাদের ভূগোলে বসেন, কাছে বসেন, ভালো হবে। আপনারা যে আমলটা করবেন আপনাদের সন্তানরাও সেই আমলটা করবে। গাছ ভালো তার গোটা ভালো, মাও ভালো তার ঝি, গাই ভালো তার দুধ ভালো, দুধ ভালো তার ঘি। জ্ঞানী যে বোঝে সে অল্প কথায়, নাদানকে বুঝাইতে পারে কে আছে ধরা। আসেন এদিকে আসেন, দরকার পরে আপনার ওই কাপড়টা উঠায় একটু সামনে নিয়ে আসেন, নিয়ে এসে পারে আবার নতুন করে বসেন, একটু আগে আসেন, চাইপা দাদা বসেন, আপনাদেরও ভালো লাগবে, আমাদেরও ভালো। আর মাহফিলের আদব রক্ষা এটা আমাদের সকলেরই দায়িত্ব। মাথায় হ্যাঁ সবাই বিষয়টা রাখবেন। একটু যে এখানে বসেন, এখানে এখানে কাছে আসেন, একটু আপনার একটু আগান, যারা এখানে আছেন সামনের জায়গাটা পুরো করেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কবরস্থানের কবরস্থানে যারা শুয়ে আছেন তাদের উদ্যোগে আজকের এই মাহফিল। এই দুনিয়ায় হইছে বিয়া, রঙিন কাপড় দিয়া, আরো একবার হবে বিয়া, সাদা কাপড় দিয়া। এখন যদি আপনি মারা যান সাদা কাপড়, এখন হতে পারে রাত্রে আপনি যদি ইন্তেকাল করেন, এই যে জায়গা আপনি চয়েস করে বসে আছেন সেই জায়গাটা থাকবে না, ঠিক না? কথা ঠিক তো? তাহলে সামনে আসেন, সামনে আসেন। ওই তোর গোনা দিন রাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। আসেন, এই যে মাইকটা বলতেছি, আপনারা ওদিকে তাকায় না থেকে আসেন, আসেন, আসেন। না আসলে আমি আমি আপনাদেরকে সামনে না নিয়ে আমি আলোচনা শুরু করতেছি না। আসেন, আসেন। সব কবরে সবারই যেতে হবে, ওই জায়গাটা সবার সমান, সবার সমান। হ্যাঁ, কোটি টাকার মালিক দেখো অভাব হয় না তোর, গরিব ঘুমায় আরামেতে মনটা বাহাদুর। ঠিক কি বলেন? আপনি যেভাবে বসে আছেন, আরে সবারই এক জায়গায় যেতে হবে। বাজান আসেন, একটু সামনে আসেন, কানিটা ছাড়েন, একটু ছাড়েন, মুরব্বী একটু আসেন, একটু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর আর জায়গা নাই তাই না? আচ্ছা আলহামদুলিল্লাহ। বেজার হয়েছেন? কারা কারা বেজার হয়েছেন? আচ্ছা বেজার হয়েন না, যাই হোক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাদের আপনাদের খেদমতে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সেদিকেই আমি ইনশাআল্লাহ আপনাদেরকে নিয়ে কিছু সময় আলোচনা করব। আল্লাহ তাআলা আমাকে বলার, আপনাদের শোনার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। একটু কথা বলেন, একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইয়েরা আমার, আমি সূরা মুজাদালার বাইশ নম্বর আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, খেয়াল করে শোনেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বদরের যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, বদরের যুদ্ধের ময়দানে একজন সাহাবীকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা এই কোরআনের এই আয়াতটা রাসূলের কাছে নাজিল করেছিলেন। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ তাআলা বলেন, লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল ইয়াউমিল আখির ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহা ওয়া রাসূলাহু ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম আও আশীরাতাহুম উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান। যাদের আল্লাহ তাআলা বলেন, লা তাজিদু কওমা ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, হে নবী আপনি লা তাজিদু কওমান, কোন কওমকে, কোন জাতিকে, কোন ব্যক্তিকে পাবেন না, ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যিনি আল্লাহকে বিশ্বাস করেন, আল্লাহর উপর ঈমান এনেছে এবং কিয়ামতকে বিশ্বাস করে, কিয়ামতের উপরে ইয়াকিন আছে, ঈমান আছে, এরকম কোন ব্যক্তিকে পাবেন না। ইউয়াদুনা মান হাদ্দাল্লাহ ওয়া রাসূলাহু, যদি কেউ আল্লাহর বিরুদ্ধে কথা বলে, রাসূলের বিরুদ্ধে কথা বলে আর তার সাথে বন্ধুত্ব স্থাপন করবে, এরকম কোন ব্যক্তিকে পাবেন না, কোন ইমানদারকে পাবেন না। তার মানে কোন কোন ইমানদার ব্যক্তি আল্লাহর বিরুদ্ধাচারী, রাসূলের বিরুদ্ধাচারীর সাথে বন্ধুত্ব স্থাপন করে না, চাইছে। এরপরে বলেন, ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম, যদি সে আল্লাহর বিরুদ্ধাচারী ব্যক্তি নিজের বাবা হয়, আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিরোধিতা করনেওয়ালা ব্যক্তি যদি নিজের বাবাও হয়, তার সাথে কোনো ইমানদার ব্যক্তি বন্ধুত্ব রাখতে পারে না। এরপরে বলেন আও আবনাআহুম, যদি নিজের সন্তান যদি আল্লাহর বিরুদ্ধে কথা বলে, রাসূলের বিরুদ্ধে কথা বলে, কোন ইমানদার ব্যক্তি তার সাথে বন্ধুত্ব রাখতে পারে না, এটা ইমানদারের হাইসিয়ত না। এরপরে বলেন আও ইখওয়ানাহুম, যদি নিজের ভাই আল্লাহর বিরুদ্ধে রাসূলের বিরুদ্ধে অবস্থান নেয়, নিজের ভাইয়ের সাথেও বন্ধুত্ব স্থাপন করে না কোন ইমানদার। এরপরে বলেন ওয়াসিরাতাহুম, নিজের গোত্রের মানুষ, নিজের বংশের মানুষ, নিজের দলের মানুষ, নিজের দলের নেতা অথবা নিজের দলের কর্মী, আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিরুদ্ধে আচরণ যদি করে, বলে তার সাথে বন্ধুত্ব স্থাপন কোন ইমানদার করে না। তাহলে এক কথাই হলো, যারা আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিরুদ্ধে আচরণ করে তাদের সাথে যদি কোনো ব্যক্তি যদি বন্ধুত্ব স্থাপন করে, ওই ব্যক্তির ইমানের ভিতরে ভেজাল আছে। হিসাব করে আমাদের চলতে হবে। এই আয়াতে কালিমা নাজিল হলো কেন? বদরের যুদ্ধের ময়দানে হযরত মুসা আলাইহিস সালামের সাহাবায়ে কেরাম বলেছিলেন, ফাযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা। হে নবী মুসা, আপনি যান, আপনার রবকে নিয়ে যান কাফেরদের মোকাবেলায় যুদ্ধ করার জন্য। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম বলেছিলেন, হে নবী, আমরা আপনার ডানে থাকব, আমরা আপনার বামে থাকব, সামনে থাকব, পিছে থাকব, চতুর্দিকে থেকে লড়াই করব, যুদ্ধ করব, আপনার শরীরে কোনো আঘাত হানতে দেব না। ঠিক কিনা বলেন? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? আহা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে পিছে ডানে বামে থেকে সাহাবায়ে কেরাম কত মজা পেয়েছে। আমার ভাইরা, আমার বাজানেরা, আল্লাহ নবী বলছেন, আমাকে দেখে যারা ইসলাম গ্রহণ করেছে আর আমাকে না দেখে যারা ইসলাম গ্রহণ করেছে তাদের মধ্যে পার্থক্য কতটুকু? বাজান, এই যে মুরব্বী বাবা, আচ্ছা।